ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো রিজিকের জন্য, জমিনের মধ্যে রিজিকের জন্য যখন ছড়িয়ে পড়বে, জমিনের বিভিন্ন জায়গায় আমি আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। কৃষি কাজ করবে সেখানে তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি, অফিস আদালতে যাবে সেখানে তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি, চাকরি করো সেখানে তোমার রিজিকের ব্যবস্থা ব্যবস্থা করে দিয়েছি, মিল ফ্যাক্টরি কল কারখানায় তুমি কাজ করবে সেখানেও তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ বলেন, ফজরের নামাজ যখন তোমার হয়ে যায়, জমিনের বিভিন্ন জায়গায় তুমি ছড়িয়ে পড়ো, আর তোমার জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। ফাইদা ইয়ারে আগার ইয়ারে আগার ইয়ার নাবাসাদ ইয়ারে হরগদ ইয়ারে নিস ফুলে আগার বুনাবাসাদ কবেলে গুলজারে নিস মাদ্রাসা হাই বাগে জান্নাত মুআল্লিম है মিসলে গুল শহদ উসমে ইলমে দিন হাই তলাবা হাই বুলবুল ওহিয়ামুদ সুয়ে মুসাদ খুদা বান্দায়ে মারা চারা কর দে জুদা বান্দায়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানওয়ালা যারা, ঈমানদার ব্যক্তি যারা, তারাই শুধু নামাজের জন্য আসবে। আল্লাহকে তারা ভয় করে, এই জন্যই তারা নামাজে আসে। আমার ভাইরা, আল্লাহ তাআলার আল্লাহ রব্বুল আলামিনের নিয়ম কানুন অনুযায়ী যদি নিজের জীবন পরিচালনা করা যায়, নিজের জীবন পরিচালিত হয়, তাহলে মনে রাখবে ওই জীবনটাই আল্লাহ তাআলা বলতেছেন ওই ব্যক্তি হলো ঈমানওয়ালা, আর ওই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে। ইয়ারে আগার ইয়ারে আগার ইয়ার নাবাসাদ ইয়ারে হরগদ ইয়ারে নিস ফুলে আগার বুনাবাসাদ কবেলে গুলজারে নিস মাদ্রাসা হাই বাগে জান্নাত মুআল্লিম है মিসলে গুল শহদ উসমে ইলমে দিন হাই তলাবা হাই বুলবুল ওহিয়ামুদ সুয়ে মুসাদ খুদা বান্দায়ে মারা চারা কর দে জুদা, বান্দায়ে মারা চারা কর দে জুদা। আল্লাহ তাআলা ওই বান্দাকে, ইমানদারওয়ালা ব্যক্তিকে ডেকে বলেন, ইমান ইমান যখন আমি তোমাকে দিয়েছি, মুসলিম ফ্যামিলিতে তোমার জন্ম যখন হয়েছে, আমি আল্লাহ তোমার জন্য প্রথম নাম্বার নামাজ দান করলাম, আর সেটাই হলো ফজরের নামাজ। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, ওরা ফজরের নামাজ বাদ দিয়ে ঘুমিয়ে থাকে, আছে না নাই? হ্যাঁ জুড়ে বলো, আছে না নাই?
ফজরের নামাজের সময় মসজিদে আসতে মন চায় না। ইমানওয়ালা ব্যক্তিকে আল্লাহ ডেকে বলেন, ইমানদার ব্যক্তি যারা, তারা শুধু আমি আল্লাহকে ভয় করো। এক নাম্বার, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে ফজরের নামাজে অবশ্যই আসবে। আর যদি অন্তরে ভয় না থাকে, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য সে বাড়ি থেকে আসবে না। এরপর আসেন, আল্লাহ তাআলা তার বান্দাকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, যেই মহাব্বতের কারণে যেই মহাব্বতের কারণে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের চাইতে সৃষ্টির সেরা মাখলুক হিসাবে আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে উপহার দিয়েছেন। এর দ্বারা বোঝায় আল্লাহ আমাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে। আপনার আপনার যত নামাজ, আপনার যত সেজদা, আপনার যত দান সদকা, যত আমল আছে, নেক আমল আছে, এই নেক আমলগুলি আল্লাহ তার বান্দার দ্বারা নিজ রহমতের দ্বারা করায় দেন। সুবহানাল্লাহ। সুতরাং ইমানওয়ালা ব্যক্তি যারা থাকবে ওদের এক নাম্বার উপঢৌকন হলো, উপহার হলো ফজরের নামাজ। এক নাম্বার হলো কি? ফজরের নামাজ। ফজরের নামাজ যখন সে পড়বে, আদায় করবে, ফজরের নামাজের পর আল্লাহ তার কোরআনের ভাষায় বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো রিজিকের জন্য, জমিনের মধ্যে রিজিকের জন্য যখন ছড়িয়ে পড়বে, জমিনের বিভিন্ন জায়গায় আমি আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। কৃষি কাজ করবে সেখানে তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি, অফিস আদালতে যাবে সেখানে তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি, চাকরি করো সেখানে তোমার রিজিকের ব্যবস্থা ব্যবস্থা করে দিয়েছি, মিল ফ্যাক্টরি কল কারখানায় তুমি কাজ করবে সেখানেও তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ বলেন, ফজরের নামাজ যখন তোমার হয়ে যায়, জমিনের বিভিন্ন জায়গায় তুমি ছড়িয়ে পড়ো, আর তোমার জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। আর আমার সমাজের মানুষগুলি নামাজ না পড়ে জমিনে ছড়ায়। কথা বলেন ঠিক না ঠিক? যারা নামাজ না পড়ে জমিনের মধ্যে রিজিকের তলাশে বের হয়, রিজিক তালাশ করার জন্য যারা বের হয়, ওদের রিজিকের মধ্যে বরকত থাকে না। কথা বলেন ঠিক না ঠিক? যারা আল্লাহর হুকুম মানা ছাড়া জমিনে জমিনে রিজিকের তলাশে বের হয়, অফিস আদালতে চলে যায়, ক্ষেত খামারে চাষাবাদ করার জন্য চলে যায়, ওদেরকে আল্লাহ তাআলা কি বলে জানেন? ওরা হচ্ছে উলাইকা কাল আনআম বালহুম আদল, এরা চতুষ্পদ চার পায়ে জানোয়ারের চাইতেও নির্বোধ। ওরা অদম, গরু ছাগল কি এর চাইতেও নির্বোধ। ওদের কান আছে, কান থাকার পরেও শুনে না, চক্ষু আছে ইয়ার পরেও তারা দেখে না, অন্তর আছে তারপরেও বুঝে না। অনুরূপ মানুষগুলি যখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুম না মেনে জমিনের মধ্যে চলে যায়, আল্লাহ বলেন ওরাও তো ওই চতুষ্পদ জন্তুর চাইতেও ওরা নির্বোধ, ওরা ওই ধরনের কিছু বুঝে না। আর আমি আল্লাহ ওদের রিজিকের জন্য কিছু দিই না, বরকত দিই না। দেখবেন আমার আপনার সমাজের ভিতরে কিছু কিছু মানুষ সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, ওদের বেতন থাকে এক লক্ষ টাকা, আশি হাজার টাকা, এক লক্ষ টাকার উপরেও বেতন থাকে, আছে না নাই? যা দেখেন এরপরে শান্তি নাই। কথা ঠিক? আপনারা কথা বলেন না, কথা ঠিক নি? শান্তি নাই। তার কারণ ওই শুরুতে সে আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর হুকুম সে মানতে পারে নাই। আল্লাহর হুকুমটা যখন অমান্য করছে, তার সমস্ত রিজিকের মধ্যে বরকত কমে গেছে। এখন উলামায়ে হযরত এত এই আনন্দ, এত পোশাক, এত সাজসজ্জা, এত চাকচিক্য কি করে থাকে? তার প্রথম নাম্বার কারণ হচ্ছে সে ফজরের নামাজ পড়ে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য।